আজকের আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাব হচ্ছে আমার মায়ের বাড়ি, যেখানে গেলে আমি পরম শান্তি পাই, rajpur bipodtarini চণ্ডীবাড়ি। পাপাকে নিয়ে এসেছিলাম ওর অন্নপ্রাশনের আগে, আর তারপরে আজকের এই আসা। এখানে এলে কী যে ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। যে না এসেছে সে কিন্তু বুঝতে পারবে না, আর যে একবার এসেছে সে বারবার আসতে চাইবে মায়ের কাছে। একদম অদ্ভুত শান্তি, মনের যত দুঃখ কষ্ট সব চলে যাবে মায়ের চোখের দিকে তাকালে। তো পাপার কিন্তু খুব ঘুম পেয়েছিল, কিন্তু ও ঘুমোয়নি। মায়ের কাছে এসেছে বলে কথা, সারা মন্দির বাবার কোলে চড়ে চড়ে ঘুরে বেরিয়েছে, পুরো মন্দিরটাও দেখেছে। তখন অনেক ছোট ছিল তো, এখন একটু বড় হয়েছে তাই ভালো করে দেখতে পাচ্ছে। আর বেশ কয়েকটা ছবিও তুলেছে, সেগুলো তোমরা ইনস্টাগ্রামে দেখতে পাবে। তারপরে আমি নিচের তলায়, মন্দিরের যে নিচের তলায়, সেখানে পাপাকে নিয়ে ভালো করে ঘুরলাম। তো পাপা বেশ এনজয় করেছে মন্দিরে এসে। আর সাথে আমাদের মাও গেছিলো। মার এমনিতে ছুটি থাকে না, কিন্তু ওই দিন ছুটি ছিল, তাই সবাই মিলে একটা বেশ ভালো ঘোরা হলো। আর জানো তো, আমার বাড়ি এই মন্দিরের কাছে হলে রোজই হয়তো আসতাম, এত ভালো লাগে এখানে আসলে। তারপরে আমরা চলে গেছিলাম রত্নবেদিতে, ওখানে ধূপবাতি জ্বালিয়ে ভালো করে পুজো দিলাম। আর পাপার বাবার পায়ে তো লেগেছিলো, তোমরা জানোই। তো এই প্রথম মানে ওর পায়ে ব্যান্ডেজ খোলার পর প্রায় দেড় মাস বাদে ওর বাবা গাড়ি চালিয়ে এলো, আর সেটা মায়ের মন্দিরে। এর থেকে ভালো কী না হতে পারে বলো তো। মায়ের কাছে কামনা করি তোমরা সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, মা সকলকে ভালো রাখুক, সকলের মঙ্গল হোক। আর পাপাকে দেখো এখানে বাবার সাথে গাড়ি চালাবে, ছেলে আমার বড় হয়ে গেছে না। এইভাবেই আজকের দিনটা কাটলো। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। জয় মা।